বিগত আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক খাত দখল করে অর্থ লুট করায় এস আলম গ্রুপের বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন। বিএফআইইউর নথি বিশ্লেষণ করে দুদকের তথ্য বলছে, চার ব্যাংক থেকেই এস আলম গ্রুপ সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা লুট করেছে। এসব লুটের অভিযোগে একাধিক মামলাও হয়েছে এস আলম গ্রুপ সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে, যার ধারাবাহিকতায় অভিযুক্ত এস আলমের চেয়ারম্যান সাইফুল আলমকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করতে ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে দুদক। আদালতে মিলেছে রেড নোটিশ জারির অনুমোদন।
তিনি বাংলাদেশি নাগরিক ছিলেন এবং সেই কারণেই হয়তো তার প্রতি রেড নোটিশ জারির জন্য আমাদের তদন্তকারী দল এই আবেদন বিজ্ঞ আদালতে আবেদন করেছেন।
এস আলম গ্রুপের মতো দশটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের বিরুদ্ধে দুদক সিআইডি বিএফআইইউ সমন্বয়ে টাস্কফোর্সের মাধ্যমে তাদের সম্পদ পাচারের খোঁজে। সেই টাস্কফোর্সের তালিকায় আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারও। বিএফআইইউ নথি বলছে, শেখ হাসিনার পরিবারসহ দশটি শিল্প গ্রুপের সাতান্ন হাজার দুইশো ছাপ্পান্ন কোটি টাকা জব্দ করা হয়েছে। জব্দ করা সম্পদের সাড়ে দশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। দুদক বলছে, বিদেশে পাচার হওয়া সম্পদ জব্দ ও ফেরত আনা কঠিন হলেও যৌথ প্রচেষ্টা চলছে।
বিদেশে যে অর্থ পাচার হয়েছে সে অর্থ পুনরুদ্ধারের জন্য দুর্নীতি দমন কমিশন, বাংলাদেশ ব্যাংক সহ সরকারের আরও অন্যান্য সংস্থা সবাই আমরা একসাথে সবাই চেষ্টা করছি এবং এটা একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই কার্যক্রম সম্পন্ন করতে হবে। এটা সময় সাপেক্ষ, তবে আমাদের দুর্নীতি দমন কমিশন তথা সরকারের এই চেষ্টা অব্যাহত আছে।
এদিন ঋণের নামে একান্ন কোটি টাকা আত্মসাতের অভিযোগে অগ্রণী ব্যাংকের সাবেক এমডি সৈয়দ আব্দুল হামিদ সহ এগারো জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।